আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin চলে এসেছি আমার YouTube channel and Facebook page থেকে। মাত্র তেরো আনা থেকে নাকি সীতাহার হবে। আমাদের এই ঈদটাকে আরও সুন্দর করতে নিউ স্বর্ণদ্বীপ জুয়েলার্স কিন্তু নিয়ে চলে এসেছে এত সুন্দর সুন্দর কালেকশন। মাত্র তেরো আনা থেকে শুরু হবে। খুবই বিউটিফুল বিউটিফুল কালেকশন কিন্তু আজকে আমরা দেখতে যাচ্ছি। আর এই সীতাহারের ভাইয়া বললো একটা বিশেষত্ব আছে, সেটা হচ্ছে অনেক ওজন ছিল এটার, তাই না?
জি।
সেম ডিজাইনের কত করেছেন ভাইয়া?
এটা এটা প্রিভিয়াসে আমরা যতগুলো সীতা করেছি সাড়ে তিন ভরি তিন ভরি প্লাস ছিল।
হুম হুম সাড়ে তিন ভরি প্লাস ছিল।
এখন এটা আমরা একটু মডিফাই করে আপনাদের কথা মাথায় রেখে, যেহেতু গোল্ডের দাম এখন অনেক বাড়তি, তো সেখানে আমরা একটু ওয়েট কমিয়ে নিয়ে আনছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ বেশি, জি
দুই আনা সরি দুই ভরি তিন আনা পর্যন্ত আমরা এটা কনসিডার করতে পেরেছি।
আচ্ছা। চিন্তা করা যায়, মানে আমাদের দেড় ভরি কমে আমরা পেয়ে যাচ্ছি। দেখেন দুই ভরি তিন আনা মাত্র, মানে আমরা দেড় ভরি কমে পেয়ে যাচ্ছি।
তিন আনা
সাড়ে তিন ভরির যেটা ছিল সেটা কিন্তু এখন আপনারা মাত্র দুই ভরি তিন আনাতে পেয়ে যাচ্ছেন, যেখানে দুই ভরিতে একটা চিকন সীতাহারি কিন্তু এখন অবিশ্বাস্য হয়ে থাকে।
তিন আনাতে পেয়ে যাবে।
তো এত সুন্দর একটা ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে twenty one carat laser printed hallmark করা। স্ক্রিনশট নিয়ে আপনাদের প্রাইস জানতে হবে, কারণ খুব ওঠানামা করে দাম, যার কারণে ভাইয়ারা এখন প্রাইস বলে না, যেন আপনারা বিভ্রান্ত না হন।
ওই সীতাহারেরই এটা আরেক দেড় ভরির মধ্যে,
আচ্ছা, এটা দেখেন কি সুন্দর, এটা হচ্ছে আবার দেড় ভরির মধ্যে।
যাদের বাজেট দুই ভরিরও নিচে আছে তাদের জন্য এটা।
হুম, মানে দেড় ভরির যেটা, এটাই কিন্তু দুই ভরি আট আনাতে আমরা দেখি সাধারণত, তাই না?
জি,
খুবই সুন্দর, মানে এমন চমক দেখাচ্ছে যে যেগুলো হচ্ছে আপনার একটু ওয়েট বেশি, সেগুলো সেই ডিজাইনটাই কমে করা হয়েছে।
যাদের বাজেট আরো একটু কম তাদের জন্য এটা এক ভরি পাঁচ আনা।
দেখেন, আচ্ছা আচ্ছা, ওয়াও, এটা দেখেন এক ভরি পাঁচ আনা। ভিউয়ার্স, আপনারা কিন্তু সবচেয়ে ভালো একটা সুযোগ সুবিধা পাচ্ছেন। আপনার পুরনো গোল্ড এক্সচেঞ্জ করে বেস্ট প্রাইস নিয়ে আপনি কিন্তু এই গোল্ডগুলো পারচেস করতে পারবেন, তাই না?
জি,
তো আমরা কিন্তু বেস্ট প্রাইসটা পেয়ে যাব, আপনারা পুরনো গোল্ড এক্সচেঞ্জ করতে পারেন।
এই যে আজকে আমাদের তেরো আনা সীতাটা,
এটা দেখেন খুবই সুন্দর কাটা সীতাহার, এটা এত সুন্দর, হ্যাঁ খুবই বিউটিফুল। এই কাটা সীতাহারটা কিন্তু আপনারা নিয়ে নিতে পারছেন, খুবই বিউটিফুল। দেখেন দাঁতগুলো এত সুন্দর করে করা, অনেক বিউটিফুল, আপনারা কিন্তু এটা নিয়ে নিতে পারছেন, অনেক সুন্দর। এটাই হচ্ছে তেরো আনা, হ্যাঁ তেরো আনার মধ্যে এটা করা, খুব সুন্দর একটা সীতাহার। অনেক সময় হয় না আত্মীয় স্বজনকে গিফট দিতে হয়, এটা কিন্তু আপনারা দিয়ে দিতে পারবেন। এটা দেখেন, এটা আবার এত বিউটিফুল বিস্কিট ডিজাইন।
এটা আমাদের এই মুহূর্তে এক ভরি দুই আনা আছে, তবে এটা আমরা এক ভরিতেও করে দিতে পারবো।
এটা কত? এক ভরি দুই আনা। আমি তো ভেবেছিলাম যে অন্তত এক ভরি মানে আপনার আট আনা দশ আনা হবে, বাট এটা দেখেন এটাও কিন্তু কমে করা।
জি
আসলে ডিজাইনগুলো না মডিফাই করে অনেক কম ওজনে করা আছে।
জি, এটা চাইলে আপনার এক ভরির নিচেও করা পসিবল।
এক ভরির নিচেও করা যাবে।
জি
ওয়াও, এটা চাইলে এক ভরির নিচেও করা যাবে। এটা কিন্তু যদি কোনো আমরা বিয়েতে পরি কেউ বুঝতেই পারবে না যে এত কম। আবার কাউকে যদি গিফট করা হয় সে তো খুবই খুশি হবে যে না আমাকে তো অন্তত প্রায় দেড় ভরির জিনিস গিফট করেছে, এমন মনে হবে।
জি, এই আর একটা আছে পনেরো আনা,
এটা দেখেন, এটা হচ্ছে পনেরো আনা।
পনেরো আনা তিন রত্তি আছে।
ভাইয়া এটা তো খুবই সুন্দর, পনেরো আনা কোনো অ্যাঙ্গেলেও মনে হচ্ছে না। এটা হচ্ছে পনেরো আনা। আপনারা স্ক্রিনশট নিয়ে কিন্তু অর্ডার প্লেস করে ফেলতে পারেন।
এই আরও একটা এক ভরি তিন আনা।
এটা হচ্ছে এটা হচ্ছে এক ভরি তিন আনা, অনেক সুন্দর। এটা হচ্ছে এক ভরি তিন আনা, জাস্ট দেখেন খুবই সুন্দর।
আর যারা যারা টোয়েন্টি টুর মধ্যে চাচ্ছেন, টোয়েন্টি টুর মধ্যে আমাদের আরও কিছু কালেকশন আছে।
আচ্ছা, এটা আরও কিছু কালেকশন আছে দেখেন, এটা কিন্তু টোয়েন্টি টুর মধ্যে, এটাও চাইলে আপনারা নিতে পারেন। এটা ওয়েট কেমন পড়বে ভাইয়া?
এইটার ওয়েট আছে আপু দুই ভরি পাঁচ আনা।
দুই ভরি পাঁচ আনা। দেখেন টোয়েন্টি টু ক্যারেটের, তাও কিন্তু আমরা মাত্র দুই ভরি পাঁচ আনায় পেয়ে যাচ্ছি।
আসলে ভিডিওতে তো সব দেখানো সম্ভব হয় না, ভিডিও অনেক বড় হয়ে যায়।
জি, এটা ভিডিওতে তো আমরা সব আসলে দেখাতে পারি না।
তা আমরা কিছু সিলেক্টেড কিছু প্রোডাক্ট আপনাদের দেখিয়ে দিলাম, বাকিগুলো দেখার জন্য আমাদের পেজ আছে।
আচ্ছা আচ্ছা, আপনারা কিন্তু পেজে যোগাযোগ করবেন। হ্যাঁ, খুবই সুন্দর দেখেন।
জি, এই যে আমাদের পেজ, আমাদের কার্ডে আমাদের পেজে লিঙ্ক দেওয়া আছে,
এটা জাস্ট হচ্ছে আপনারা না একটা স্ক্রিনশট নিলে হচ্ছে ওই যে আপনারা কি বলে গুগল লেন্সের মাধ্যমে ক্লিক করলে কিন্তু পুরো পেজের আপনার হচ্ছে চলে আসবে সামনে সামনে। তো এটা হচ্ছে ভাইয়াদের পেজের পেজের লিঙ্কটা এবং দোকান নাম্বার হচ্ছে যে এগারো দ্বিতীয় তলা, Shubastu Nazar Valley, Shahzadpur, Gulshan, Dhaka বারোশো বারো।
নেম দেওয়া আছে, লিঙ্ক দেওয়া আছে।
Imo/Whastsapp নাম্বারে যোগাযোগ করে অনলাইন থেকেও কিন্তু নিতে পারবেন।